বালুরঘাট শহরে এদিন থেকে শুরু হয় ফুটপাত দখলমুক্ত করার অভিযান। বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে দশ তারিখ পর্যন্ত সময়সীমা দেওয়ার পর এদিন বালুরঘাট পৌরসভা ও বালুরঘাট থানার অভিযানের মধ্য দিয়ে বুলডোজার দিয়ে চলে ফুটপাত দখলমুক্ত করার কাজ। অপরদিকে ফুটপাত দখলমুক্ত করার কাজ যাতে নিরপেক্ষভাবে করা হয় এবং জেলা জুড়ে যে সমস্ত ফুটপাত ব্যবসায়ীদের উচ্ছেদ করা হবে তাদের পুনর্বাসনের দাবিতে আন্দোলনের নামে জেলা বামফ্রন্ট। এদিন জেলা বামফ্রন্টের পক্ষ থেকে বালুরঘাট মহকুমা শাসককে এ বিষয়ে স্মারকলিপি দেওয়া হয়। বামফ্রন্টের পক্ষ থেকে জানানো হয়েছে, নিরপেক্ষভাবে ফুটপাত দখলমুক্ত করা এবং ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসনের ব্যবস্থা করা না হলে বামফ্রন্টের পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের নামা হবে।
বালুরঘাট শহর সহ গোটা জেলা জুড়ে সব উচ্ছেদ অভিযান চলছে প্রশাসনের পক্ষ থেকে, স্থানীয় এবং জেলা প্রশাসন। সেই বিষয়ে আমরা এখানে ডিএমের অফিসে যারা দায়িত্বে আছে, বিশেষ করে সাব ডিভিশনের চার্জে যে আছে, তার সাথে আমরা বামফ্রন্ট, জেলা বামফ্রন্টের সিদ্ধান্ত অনুযায়ী আজকে উপস্থিত হয়েছিলাম। আমরা বলেছি যে রাস্তা দখল করে যারা ব্যবসা করেন, হ্যাঁ, বা সরকারি জায়গা দখল করে ব্যবসা করেন, তাদের সরানোর ক্ষেত্রে সরকারি সিদ্ধান্তের বিপক্ষে আমরা নই, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে সেই মানুষগুলোকে সরকারি তরফ থেকে পুনর্বাসনের ব্যবস্থা তাদের জন্য করতে হবে এবং এটা আমাদের জোরালো দাবি। যদি এই দাবি যদি না মানা হয় এবং লোককে যদি উচ্ছেদ করা হয় জোর জবরদস্তি, তাহলে পরে পরবর্তীকালে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যেতে বাধ্য হব।
পাশাপাশি ফুটপাত দখলমুক্ত করার কাজে নিরপেক্ষভাবে করতে বামফ্রন্টের মতন আন্দোলনের নামে জেলা বিজেপি। এদিন বিজেপির পক্ষ থেকে বালুরঘাট পৌরসভা উচ্ছেদের হওয়ার ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি সহ পৌরসভার অন্যান্য নাগরিক পরিষেবা উন্নয়নের বিষয়েও স্মারকলিপি দেওয়া হয়।
বন্দে মাতরম, বন্দে বিজেপি জিন্দাবাদ। নির্মাণ অবিলম্বে উচ্ছেদ করতে হবে। জুলুমবাজি অবিলম্বে বন্ধ করতে হবে। সাধারণ গরিব মানুষদের জুলুমবাজি অবিলম্বে বন্ধ করতে হবে।
বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলা সম্পাদক বাপি সরকার জানান, নিরপেক্ষভাবে ফুটপাত দখলমুক্ত করা এবং ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি শহরের জল প্রকল্পের মাধ্যমে প্রতিটি বাড়িতে জলের সংযোগ, নিয়মিত আবর্জনা পরিষ্কার সহ নাগরিক পরিষেবা দিতে হবে।
মাত্র বিজেপিকে শহরবাসী ভোট দিয়েছে জন্য গরিব অসহায় আর কিছু ফুটপাতে ব্যবসা করে কিছু আর হকার তাদেরকে উচ্ছেদ করছে। আমরা জানতে চাই এই হকারদের উচ্ছেদের কারণ কি? মানুষ তো কোনো অভিযোগ করেনি, শুধুমাত্র নিজেদের রাজনীতির ইগো করতে আর রাতের অন্ধকারে হাজার হাজার টাকার দুর্নীতি করছে। আর যে সমস্ত মানুষ গরিব মানুষ অসহায় মানুষ তাদের জন্য ব্যবস্থা নেই। অবশ্যইভাবে আমরা চাইছি এই সমস্ত গরিব মানুষ তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন, জায়গা দিন, তারা কোথায় ব্যবসা করবে আপনারা ঠিক করুন। কিছু নেই, পৌরসভার কোনো হেলদোল নেই। এই পৌরসভার চেয়ারম্যান সব সব থেকে নিম্নতর ব্যাপার যে মানুষের ঘরে ঘরে পরিশুদ্ধ পানীয় জলটুকু পৌঁছাতে পারে না।